হঠাৎ বসে থাকতে বসে থাকতে দেখলাম হাতটা চোখে পড়লো। হাতটা চোখে পড়ে মনে হলো ওরে কোন যুগের ফকিন্নি রে আমি, মনে হয় যে আমার কোনো নেল পালিশ নাই, দেখো নেল পালিশ উঠে মুঠে গেছে, নখের ভেতরে গু মু ঢুকে আছে, সেই হাত নিয়ে কিরমটা লাগতেছে দেখো, মনে হয় সদ্য কত কালের ফকিন্নি আমি। মানে এতগুলো আমার কাছে নেল পালিশ আছে, বিশ্বাস করবে না, চলো তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো নেল পালিশ আছে আমার কাছে। এতগুলো নেল পালিশ থাকা সত্ত্বেও ওই সারাদিন আমি ওই এক নেল পালিশ পরে থাকি, তাও পরার টাইম পাই না। মানে কত দিনের আমি দেখো দেখো কত দিনের ফকিন্নি মনে হচ্ছে না হাত দেখে। আর দেখো আমার ঘরে দেখো কতগুলো নেল পালিশ রয়েছে, সব দেখো লোটাস কোম্পানি, দেখতে পাচ্ছ? লোটাস কোম্পানির সব নেল পালিশ দেখতে পাচ্ছ? এ দেখো ওই একটা নেল পালিশ, এই একটা, মানে তোমরা খালি গুনবা কতগুলো নেল পালিশ আছে, ঠিক আছে? আর দেখো এক একটা প্রাইস দেখো, আমি বলবো না দামটা, তোমরা নিজে দেখবা যে কত টাকা করে প্রাইস এক একটা। আর দেখো সবগুলো মানে আমার যতগুলো নেল পালিশ আছে সব লোটাস, লোটাস, সব লোটাস। আর বেশিরভাগটাই মানে অন্য কোনো 10 টাকা 20 টাকা আছে, সেগুলোও না, মানে সেগুলোও বললাম, ঠিক আছে? আর এই দেখো এটাও লোটাস কোম্পানির, এটাও সব লোটাস কোম্পানির সব নেল পালিশ আছে। এই দেখো এগুলো সব কি কোম্পানি তোমরা পড়াই নাও, ঠিক আছে? লোটাস কোম্পানিটা বিখ্যাত, ওই জন্য ওটার নাম জানি। আর এগুলো কি নাম লেখা আছে অনেক কওয়া যাবে না, আর কোথাও পারতেছি না, ইংরাজি ইংরাজি জানি না ভাই, ওই জন্য কোথাও পারতেছি না, তোমরা একটু দেখো, ঠিক আছে? আমি অত কোথাও পারতেছি না। দেখো এতগুলো নেল পালিশ, দেখো এতগুলো নেল পালিশ থাকা সত্ত্বেও আমার হাতে দেখো ডান হাতটা যেটা দেখাচ্ছি, যেটা দিয়ে আমি ভিডিওটা করতেছি, নেল পালিশ দেখাচ্ছে, ওই হাতেও দেখো কোনো নেল পালিশ নাই। মানে এরকম যদি নেল পালিশ থাকে কে খালি হাতে বসে থাকে তাহলে কি জন্য নেল পালিশগুলো কিনছি ঘরে বসে বসে পচানোর জন্য? এটা হচ্ছে আমাদের মাদের কথা, মা আর বরদের কথা, যে ছোটবেলা আগে নিয়ে আমার মা নেল পালিশ কিনতে গেলে এত নেল পালিশ, আবার কিসের নেল পালিশ লাগবে? আবার বিয়ের পর বর কবে নিয়ে এত নেল পালিশ, তাও কিসের জন্য এত নেল পালিশ লাগবে? এটা হচ্ছে মা আর বরের কথা, এগুলো হয়, বুঝলা? এই দেখো অত কথা বাদ। তো এতগুলো নেল পালিশ থাকা সত্ত্বেও তোমরা আসলে গুনবা যে কতগুলো নেল পালিশ আমি দেখালাম, ঠিক আছে? এতগুলো একটা ঘরে নেল পালিশ থাকা সত্ত্বেও ওই এক, এই দেখ দেখ কথা বলতে বলতে তোমাদের সাথে আমার এই যে চোখের ভুরুর এই কি দেয় না, এই কি এটা ব্লু হ্যাভেনের কি এটা ভুরুর ওপরে দেয় যে চোখের ওপরে পাতার ওপরেও লাইনার, লাইনার, ভুরু লাইনার, ওই ভুরু লাইনার দেখো সব পড়ে গেল। ভাগ্যি ভাঙ্গেনি, ভাঙে গেলে কি করতাম বলতো? এই মেকআপ ভাঙা যাবে না বাবা, মেকআপ ভাঙলে একদম জীবন শেষ। তারপরে এই যে এতগুলো নেল পালিশ তোমাদের দেখালাম, দেখানোর পর আমিও গুনতেছিলাম কতগুলো ছিল, এখানে মোটামুটি 50টা নেল পালিশের মতো ছিল। তারপরে দেখো আমি বলছি না আজকে ভাই নেল পালিশ পরাই লাগবে কোনোভাবেই, কারণ এরকম ভাবে ফকিনের মতো আর থাকা যাবে না। তাই তাড়াতাড়ি করে নেল পালিশের ইয়েগুলো নিয়ে নিলাম যে কোনটা দিয়ে মোছা যায়। প্রথমে দেখলাম একটা ল্যাকমের রিমুভার ছিল, ওগুলো নিলাম না, থাক অল্প আছে শেষ হয়ে যাবে, তো এটাই নিই এটাই নিই। আর আমার পছন্দের মতো একটা কালার নিয়ে নিলাম। দেখো লোটাসের অতগুলো থাকতে আমি এই এক মানে কি কব এক 50-60 টাকা দামের একটা নেল পালিশ নিলাম, আমার ওটাই পছন্দ। মানুষ কয় না ভালোটা থাকতে সবসময় খারাপ জিনিসে হাত দেয়, ওই হচ্ছে আমার দশা। মানে ভালো জিনিস সহ্য হয় না বুঝলা, এত খারাপ জিনিস, মানে খারাপ জিনিসগুলো মানে যদি একটু দেখতে ভালো হয় ওগুলোর দিকেই আমার চোখ যায়, আর ভালো জিনিসগুলো দেখতে না হলে ভালো হলেও যে ওটার মধ্যে কত কত ভালো কিছু আছে সেটা আমার চোখে পড়ে না বুঝলা। এই জন্য দেখো আমি ওই নিলাম রিমুভার নিয়ে বসে গেলাম নেল পালিশ মুছতে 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 মনে হচ্ছে যে বাপরে মানে কি আলসামো ধরে যাচ্ছে, মানে আমার এই কাজ এগুলো করা মানে আলসামো একদম, মানে সময়ের অভাবে করা হয় না, কি করবো। মানে পড়ে পড়ে ঘুমাই, তাও পড়ে পড়ে এত ঘুমাই, এত সময় থাকে, তাও নেল পালিশ নেওয়ার সময় নেল পালিশ পরার সময় এত সময় থাকে না। তা কি আর বলবো, এই পড়ার সময় নেল পালিশ পরার সময় মনে হচ্ছিল যে কি কয়টা বাজে ঘড়িতে, কখন যে নেল পালিশগুলো উঠাবো, কখন যে পরবো, কখন যে ঘুমাবো, এই কথা খালি মনে পড়তেছে, কখন যে সব শেষ হবে, কখন যে কি হবে সেটাই ভাবতেছি। তারপরে এই করতে করতে তার নেল পালিশগুলো তাড়াতাড়ি করে আমি উঠাচ্ছি, যে দেখতেছি ঘড়ির টাইমে মাঝে মাঝে দেখতেছি যে কি হয়। তারপরে এত নেল পালিশ পরার পর মনে হবে না মানুষের আর উঠে কোনো বসে কাজ করি, ঠিক আছে। এ দেখো আমার না একটা কথা আবার দেখো, ভালো করে বসতেও পারি না, পেটের মধ্যে এক গাদা চর্বি মর্বি হয়ে গেছে, ওইভাবে নেল পালিশও মোছা যায় না, মোছা তো কোনোভাবে দেখো করা যায়, এদিক ওদিক করতেছি, মানে পেটের চর্বি নিয়ে ভাই নড়তে পারতেছি না, ওইখানে বসে উঠতে চিকনা পাতলা পাতলা ছিলাম, কত সুন্দরভাবে নেল পালিশ বসে পরা যেত। এখন দেখো হাতেরটা নেল পালিশ পরতে তো ঠিকই আছে, হাতেরটা পরতে কোনো তো বসা মশা লাগে না, ও নড়াচড়া লাগে না, সেই একভাবে বসে থাকি। কিন্তু পায়ের নেল পালিশ পরা ভাই যেসব মানুষরা মোটা তাদের যে কত অসুবিধা হয় তারাই একমাত্র জানে। মানে পেটের মধ্যে এক গাদা ভুঁড়ি নিয়ে মানুষ আমি থাকি কেমন করে কে জানে। আমি তো আমার কথাটাই করছি, মানে আমি আর থাকতে এত ভুঁড়ি হয়েছে হবে না, মানে খালি খালি খাসির মাংস, খালি খাসির মাংস, খাসির মাংস খাওয়ার জন্য এইসব হয়েছে। মানে কি কব, তোমরা একটু খাসির মাংসগুলো কম খাই দেখো, ভুঁড়ি একদম কমে যাবে, ঠিক আছে। আর এই দেখো এদিকে কথা বলতে বলতে তোমাদের সাথে দেখো নেল পালিশও পরা হয়ে গেল। আর এদিকে আমার দেখো পায়ের নেল পালিশ পরার সময় দেখছি অবস্থা মানে ক্যাতরাই ম্যাতরাই উল্টে পড়ে যাচ্ছে, মানে কোথায় পরবো, নিচে পরবো না কোন জায়গায় পরবো ঠিক নাই এই নেল পালিশ পরতে পরতে। মানে এত খারাপ অবস্থা হয়ে গেছে, মানে কি কব, ছোটবেলায় ভালো ছিলাম, পাতলা পাতলা ছিলাম, জেনে সেনে বসে পড়তাম জেনে সেনে। আর এখানে এখন এক জায়গায় যদি বসি আর ওখান থেকে ওঠা যাওয়া মুশকিল, বাপ রে বাপ। এই দেখো একটা পায়ের নেল পালিশ পরতে একদম ক্যাতরাই ম্যাতরাই ক্যাম্পাইজে পরবো, দেখো নিজেও দেখতে পাচ্ছি না, ভিডিওর মধ্যে আবার দেখতেও পাচ্ছি না যে ভিডিও হচ্ছে কি না। আর এদিকে আমার দেখো বলতে বলতে হাতের নেল পালিশ তো শেষ, এক পায়ে পরা শেষ, আর এক পায়ে পরা শেষ, দু পায়ে পড়লাম। তো তোমরা দেখো ভিডিওটা কেমন লাগছে এখন, না কত সুন্দর লাগছে না এখন।